নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন PR village kitchen. আজকে আবার এক recipe নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের recipe ঘরের কিছু সবজি দিয়ে করব। তাই এখানে মিষ্টি কুমড়োর ডোগা হয়েছে অনেক, এখান থেকে দুটো ডোগা আমি কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়োর ডোগা দুটো কেটে নিলাম। দেখুন কত সুন্দর ডোগাগুলো। এখানে দেখুন খুব সুন্দর ফুল লেগে আছে। আর কিছু সবজি আমি করেছি, তাই বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। লঙ্কা এখানে আমি ডাটা করেছি, ডাটাগুলো খুব কচি, এখান থেকে দুটো ডাটা কেটে নেব। দেখুন ডাটাগুলো কিন্তু দারুণ। এখান থেকে দুটো ডাটা কেটে নিলাম আমি। আর এখানে দেখুন কত লঙ্কা লেগে আছে, লঙ্কাও আমি তুলে নিব দুটো। খুব সুন্দর লঙ্কা, আর দেখতেও যেরকম খেতেও অনেক ঝাল। আর এখানে লেগে আছে ভেন্ডি, খুব কচি ভেন্ডি, এগুলো আমার ঘরে করা সবজি। আর এখানে লেচড়া লেগে আছে, লেচড়াগুলো খুব সুন্দর। আর এখানে দেখুন বেগুন গাছ, একটা বেগুন গাছে অনেক বেগুন লেগে আছে, বেগুনগুলো খুব সুন্দর। আর এখানে আমি পুদিনা লাগিয়েছি, পুদিনাগুলোও কিন্তু দারুণ হয়েছে। চলুন এবার recipe টার দিকে যাওয়া যাক। এখানে আর মাছ নিয়ে নিয়েছি 7 পিস। দেখুন আর মাছটাকে কেটে ধুয়ে ছাপা করে নিয়েছি। এই মাছগুলোর মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে নিব প্রথমে। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর সকল বন্ধুদের কাছেই অনুরোধ জানাচ্ছি video টা স্কিপ না করে পুরো video টা দেখার জন্যে। দেখুন মাছ মেখে নিয়েছি। এদিকে ডাটা আর দুটো আলু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। ডাটাগুলো এই সাইজ করে কেটেছি, লাউয়ের ডোগা কেটেছি দুটো এই সাইজ করে কেটেছি, আর দুটো আলু কেটেছি। এবার এদিকে একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়েছি আমি অফ ক্যামেরাতে। তেলটা বেশ ভালোভাবে কিন্তু গরম করে নিয়েছি মাছ ভাজার জন্যে। এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
সবগুলো মাছ আমি এক এক করে খুন্তির সাহায্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো আমি ভেজে নিব, যাতে তেল ছিটকে আমার গাতে লেগে না যায়। আর মাছ খুব তেলে দিলে ছিটকে আসে, তাই আমি ঢাকা দিয়ে সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। আর মাছগুলো তুলে নিলাম। এই মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দিচ্ছি। ফোড়নে দিয়েছি গোটা জিরে। জিরেটার থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে আসলে এর মধ্যে আমি কেটে রাখা আলু প্রথমে অ্যাড করছি। আলুগুলো দিয়ে দিলাম। সবগুলো আলু দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে কিছু সময় আমি ভেজে নিব। এবার আমি কেটে রাখা সবজিগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিব আমি ডাঁটা, এবার দিব ডোকা। ডাঁটা আর কুমড়োর ডোকাগুলো দিয়ে দিলাম। দিয়ে লাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিব এর মধ্যে কিছু মশলা। মশলাটাও আমি শিলনোড়াত বেটে নিয়েছি। বাটা মশলার স্বাদটাই দারুণ। কাঁচা পাকা লঙ্কা জিরে ধনের সঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিলাম 2 চা চামচ। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে সবজিগুলোকে ভালোভাবে লাড়াচাড়া করে মিশিয়ে নিব। দেখুন, সবজিগুলো বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। ঘরে করা সবজি দিয়ে এইভাবে মাছের ঝোল করলে খেতেও কিন্তু দারুণ টেস্টি আর স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী। হালকা পাতলা ঝোল আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। এখানে বাটিতে লেগে থাকা মশলা দেওয়া জল একটু দিয়ে দিলাম। এবার আর কিছু সময় লাড়াচাড়া করে ভেজে নিচ্ছি সবজিগুলোকে। দেখুন, বেশ ভালোভাবে সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি জল। ঝোলটা আমি হালকা পাতলা করব, তাই জলটা আমি বুঝে পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার জাল করে নিচ্ছি বেশ কিছু সময় ঝোলটাকে। আর আলুটা কেটে দেখাচ্ছি, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মাছগুলো। ভেজে রাখা মাছ এক এক করে অ্যাড করে দিচ্ছি ঝোলের মধ্যে।
সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এখন একটু সময় ঢাকা দিয়ে দিব। আর যারা আমার video নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, video দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। এবার ঢাকাটা তুলে দিচ্ছি। এবার কিন্তু আমার হালকা পাতলা আর মাছের রেসিপি রেডি। সকল বন্ধুদের কাছেই অনুরোধ জানাবো, এইভাবে একবার করে দেখবেন, ভালো লাগবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের video আমি এখানেই শেষ করলাম।